ইসলাম কায়েমে মেয়েদের করণীয় আছে কি? সুবহানাল্লাহ। শরীয়তে অর্ধেক হচ্ছে ইসলামে, দুনিয়াতে অর্ধেক হচ্ছে নর, অর্ধেক হচ্ছে নারী। নারীদেরকে কি আপনি বলেন না যে ইসলাম কায়েম করতে হবে? করতে হবে। কিন্তু ইসলাম নারী কোথায় কায়েম করে বলেন তো? তার যেখানে পরিধি সেখানে, যেখানে সে তাকে শরীয়ত দিছে সেখানে। আমরা বুঝাতে পারছি কিনা? তাকে যেখানে দেন সেখানে পারবে না, সেখানে দিবেন কেন? মাঝে মধ্যে আমি দেখি কোথাও কোথাও বিচারক বানাইছে নারীকে, বুঝছেন তো, ম্যাজিস্ট্রেট। তিনি গেছে কোথাও ওই তথাকথিত কিছু করতে, মসজিদে যাইয়া তিনি হুজুরদের সাথে বসে এরকম চেয়ারে বসে আলোচনা করছে। কোন ইসলাম এটা? ওনারে বিচারক করতে কইছে কেনা? জায়েজ নাই। উনি তো তাগুত হচ্ছেন, উনি আর অন্যায় গুনার কাজ করতেছেন, উনি কেন বিচারক হতে গেলেন? ওনার দায়িত্ব বিচারক হওয়া ইসলামে নাই। তো উনি কোথায় করবেন? উনি ঘর, উনি যেখানে চাকরি করেন সেখানে। কোথায়? মেয়েদের স্কুল, মেয়েদের কলেজ, মেয়েদের ইউনিভার্সিটি, মেয়েদের জন্য আলাদা পরিচালিত ব্যাংক, মেয়েদের জন্য আলাদা পরিচালিত বিভিন্ন সংস্থা। ওখানে ইসলাম চালাতে পারবেন না। না, ওখানে না, উনি আমাদের উপর দিয়ে, আমরা খুব নরম মানুষ, আমরা নরমের উপর উঠে দিছি, জরম তুলে দিছি। এটা জায়েজ না ইসলামে।